Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে কুটুম কাটাম নিয়ে। এখন পর্যন্ত কুটুম কাটামটা শেষ হয়নি। তোমরা যারা আগের তিনটে ভিডিও দেখোনি অবশ্যই দেখে নাও, আর যারা নতুন আছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। কুটুম কাটামের জনককে? অবনীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন কুটুম কাটামের জনক। আরও কিছু দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে। অবনীন্দ্রনাথ ঠাকুর গত শতাব্দীর 30-এর দশকের প্রথম দিকে বেঙ্গল স্কুল অফ আর্টের এই ধরনের তুচ্ছ বিষয় থেকে কুটুম কাটাম নামে একটি নতুন আর্ট ফর্ম তৈরি করেছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুর শেষ বয়সে চিত্র আঁকার পরিবর্তে গাছের ডাল, অন্যান্য ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে কিছু স্কাল্পচার তিনি নাম দেন সেগুলো কুটুম কাটাম। তাহলে এই বিষয়টা তোমরা মনে রাখবে। এছাড়া তোমরা যদি এই বইটা পারচেস করতে চাও হার্ড কপি রূপে তাহলে 450 টাকা। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করতে পারো। যদি পিডিএফ ফর্মে চাও তাহলে 213 টাকা পে করতে পারো। এছাড়া আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচ শুরু হতে চলেছে, সেই ব্যাচেও যুক্ত হতে পারো। যে ব্যাচটা তোমাদের হতে চলেছে শুরু মার্চ থেকে, সেই ব্যাচে যুক্ত হতে পারো। বেশ, এবার দেখো দাম্পত্য যে সঙ্গী তেনার নামটা মনে রাখতে হবে সুহাসিনী দেবী। পিতামাতা হচ্ছে গণেন্দ্রনাথ ঠাকুর, মাতা হচ্ছেন সৌদামিনী ঠাকুর। পুরস্কার সাম্মানিক ডক্টরেট, কলকাতা বিশ্ববিদ্যালয়। অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটি বইয়ের নাম বলুন, জিজ্ঞেস করতে পারে, তোমাকে অনেকগুলো মনে রাখতে হবে। তার মধ্যে যে কোনো দুটো জিজ্ঞেস করতে পারে, শকুন্তলা, ক্ষীরের পুতুল, হ্যাঁ, রাজকাহিনী। এবং তুমি যখন বলবে যে শকুন্তলা, ক্ষীরের পুতুল, তখন এগুলো থেকেও কিন্তু প্রশ্ন হয়, অর্থাৎ তুমি যে উত্তরটা দেবে তার রিপিট কিন্তু প্রশ্ন হবে, সেই জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে সব দিক থেকে। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবির নাম বলুন। ভারত মাতা, যেটা মূলত বঙ্গমাতা হলো ভারতীয় চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত চিত্রকর্ম, যা 1905 সালে তৈরি করা হয়েছিল। অবনীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে বঙ্গমাতা ছবিটি এঁকেছিলেন, সেটাই পরবর্তীকালে ভারত মাতা ছবি হিসেবে বিবেচিত হয়। এগুলো মনে রাখতে হবে। তারপরে অবনীন্দ্রনাথ ঠাকুরের সাথে কি রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক ছিল? অবনীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক ছিল। অবনীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নে এবং বিখ্যাত শিল্পী গগনেন্দ্রনাথ ঠাকুরের ছোট ভাই। অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন ইন্ডিয়ান সোসাইটি অব ওরিয়েন্টাল আর্টের প্রধান শিল্পী ও স্রষ্টা, প্রধান প্রাক্তন শিল্পী, ভারতীয় শিল্পের স্বদেশী মূল্যবোধ। এগুলো দরকার নেই, জাস্ট এখানে এটা মনে রাখবে যে কে ছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে কী সম্পর্ক ছিল। এটা শিল্পগুরু নামে কে পরিচিত ছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুরকে সম্বোধন করা হয়। ভারত মাতার ছবি প্রথম কে এঁকেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নে 1905 সালে ভারত মাতার প্রাথমিক চিত্র অঙ্কন করেছিলেন। চিত্রটি আসলে বঙ্গমাতা হিসেবে আঁকা হয়েছিল, অবিভক্ত বাংলার একটি অবতার যা ব্রিটিশরা ভেঙে দিয়েছিল। যাই হোক, এই বঙ্গমাতা ভারত মাতার আরও অনেক প্রতিনিধিত্বের অগ্রদূত হিসেবে কাজ করেছিল। তারপরে প্রাইমারি ইন্টারভিউতে রংধনু থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো তোমাকে মনে রাখতে হবে।
অর্থাৎ কুটুম কাটাম বই থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাকে ইন্টারভিউ ধরতে পারে সেই রিলেটেড কিন্তু প্রশ্ন এই বইয়ে দেওয়া হয়েছে। এছাড়া এরও আগে যে প্রশ্নগুলো করানো হয়েছে সেগুলো দেখে নেবে। এই বইটা তুমি যদি পারচেস করতে চাও হার্ড কপি রূপে তাহলে কিন্তু 450 টাকা পে করতে পারো। প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে 850 টাকা ওয়ান টাইম পে করতে পারো। এর সঙ্গে সমস্ত বইগুলো পিডিএফ ফর্মে তুমি পেয়ে যাবে, যেগুলোর সমস্ত বইয়ের দামই হচ্ছে 650 টাকা, কারণ 4টি বই রয়েছে, তার সঙ্গে তুমি 2 মাসের ব্যাচের ক্লাসও কিন্তু পেয়ে যাবে। বেশ, তাহলে এখানে যেটা বলছিলাম এটা যে রংধনু থেকে যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে, রংধনু কীভাবে সৃষ্টি হয় সেটা তোমাকে প্রশ্ন করতে পারে। রংধনু সূর্যের আলো বৃষ্টির জলের ফোঁটায় ভেঙে গিয়ে বিভিন্ন রঙের বর্ণালী সৃষ্টি করে এইভাবে তৈরি হয়। রংধনুর প্রধান রঙগুলো কী কী এগুলো মনে রাখবে। রংধনু দেখতে সবচেয়ে ভালো সময় কখন? রংধনু সাধারণত বৃষ্টির পরে সূর্যের আলো পড়লে দেখা যায়। রংধনুর প্রধান রঙগুলো হলো লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, ইন্ডিগো, বেগুনি, এগুলো মনে রাখবে, ঠিক আছে। রংধনুর আকার ও আকৃতি কেমন হয়? রংধনু সাধারণত বৃত্তাকার আকৃতির হয়ে থাকে, তবে আমরা সাধারণত অর্ধেক অংশই দেখি। এরপরে প্রশ্ন দেখো, রংধনু তৈরি হওয়ার জন্য কতটা বৃষ্টির প্রয়োজন? তুমি ভাববে যে স্যার এটা কেমন প্রশ্ন করা হয়েছে, আসলে তোমার জ্ঞান যাচাই করার জন্য করা হয়েছে। সাধারণত সোনালি আলো এবং বৃষ্টি থাকা অবস্থায় রংধনু দেখা যায়, তবে তেমন কোনো নির্দিষ্ট পরিমাণ বৃষ্টির প্রয়োজন হয় না। বিভিন্ন দেশের সংস্কৃতিতে রংধনুর প্রতীক কী? বিভিন্ন সংস্কৃতিতে রংধনু নানা প্রতীক রয়েছে। উদাহরণস্বরূপ যদি বলি, কিছু সংস্কৃতিতে এটি শান্তি ও আশার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এই যে রংধনু বিষয়টা রয়েছে, এই রংধনু নিয়ে আমি আর কিছু বলছি না, কারণ অনেকগুলো বিষয় রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে। তোমরা যদি বইটা পারচেস করো তাহলে তোমরা বাড়িতেই পড়তে পারবে। খুবই গুরুত্বপূর্ণ এই বইটি, কারণ এই বইটা থেকেই 90% তোমরা কমন পাবে। এবার কীরকমভাবে পাবে সেটা আমি বলে দিই। দেখো, তুমি যে কোনো সাবজেক্টে অনার্স করো না কেন, সমস্ত প্রশ্ন কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে এবং এই বইটা পড়ার সঙ্গে সঙ্গে তোমাকে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যে সমস্ত জেনারেল বইগুলো রয়েছে, যেগুলো স্কুলে পড়ানো হয়, সেগুলো কিন্তু রিডিং একবার পড়বে, সেগুলো রিডিং পড়ার পরে এই বইটি পড়বে, তাহলেই কিন্তু হবে। দেখো, তোমাদের সাবজেক্টের প্রশ্নও কিন্তু রয়েছে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, অঙ্ক, যাই বলো না কেন সমস্ত প্রশ্ন রয়েছে। অর্থাৎ তোমরা কী কী তোমাদের প্রশ্ন আসতে পারে সেটাও কিন্তু রয়েছে, তোমাকে বুঝে নিতে হবে। এরপরে দেখো, বিহানটা আজকে হালকা টাচ করছি, বিহানটা বর্তমানে তো পড়ানো হয় না, কিন্তু bihan থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। বেশ, প্রচ্ছদ করেছেন বিদিশা মুখোপাধ্যায়, গ্রন্থরূপ নির্মাণ করেছেন বিপ্লব মণ্ডল। নামকরণটা বলে রাখি, তাহলে আজকে এই পর্যন্ত শেষ হবে। প্রাক প্রাথমিক শ্রেণীর বইটির নাম bihan রাখা হয়েছে কারণ এটি দিনের শুরু ও নতুন অভিজ্ঞতার প্রতীক হিসেবে বিবেচিত। bihan শব্দটি বাংলা ভাষায় প্রাতঃকালীন সময়ের অর্থে ব্যবহৃত হয়, যা নতুন সূর্যের উদয় এবং নতুন দিনের প্রতিশ্রুতি বোঝায়। নামকরণের পিছনে কিছু যুক্তিসঙ্গত কারণও রয়েছে, সেগুলো বলছি। নতুন দিনের সূচনা বা নতুন শিক্ষা শুরু করার বার্তা দেয়, যা শিশুদের শেখার প্রক্রিয়াকে তাজা ও উৎসাহজনক করে তোলে। আশা ও উদ্দীপনা, নামটি শিশুদের মধ্যে নতুন সম্ভাবনা ও আশা জাগায়, যা তাদের শেখার প্রতি আগ্রহ ও উদ্দীপনা বৃদ্ধি করে। প্রাকৃতিক সম্পর্ক, bihan নামটি প্রাকৃতিক আলো ও দিনের সূচনা বোঝায়, যা শিশুদের প্রাকৃতিক দুনিয়া অর্থাৎ পৃথিবী ও সময়ের সঙ্গে সম্পর্কিত শিক্ষা প্রদান করতে সহায়ক হয়। এইভাবে bihan নামটি শিশুদের শেখার প্রক্রিয়াকে আনন্দময় উৎসাহজনক করে তোলার জন্য নির্বাচিত করা হয়েছে। বেশ, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।